নৌকা কোন জায়গায় ডুবছে?
আরে ডুব দিয়ে দেখ কোন জায়গা।
নৌকাটা ডুবেছে ওই মাকড়ের ঢলে, মাকড়ের ঢলে।
মা করে ডোলে।
ওখান থেকেই তোমাদের দুটো ভাইকে আমার নৌকাটা তুলে দিতে হবে, ঠিক আছে?
এটা ভয় পাচ্ছিস? কোনো চিন্তা নাই, তুই যদি চলে যাস বৌদির দেহার জন্য আমি তো আছি। ডুব দে, ডুব দে।
দেব এই জলের ভিতরে আবার জন্তু আছে নাকি?
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমার সম্পত্তি এবারে একাই পাবো, এ শালা নাই মনে হয়।
জেগেছে জেগেছে।
পাইছিস?
আরে না না,
তোর দ্বারা হবে না, তুই বয়, আমি হ্যাঁ আমি ডুব দিচ্ছি।
তাহলে কানে জল গেছে। মাথায়। আরে বনি করিস না। পাইছস?
মনে হয় মাঝখানে ঢুকে গেছে।
নৌকাটা কি তোমরা ঠেকিয়ে তুলতে পারলে না?
না ভাই, না।
নৌকাটা পাওনি কেন?
আরে ভাই জন্তু আছে, জন্তু।
জন্তু আছে জলের ভিতর তো অবশ্যই জন্তু থাকবে, এটাই তো সত্য কথা।
হ্যাঁ।
আমি তো তোমাদের টাকা দিব, টাকা, তাই না? 100 কোটি টাকা। আমার নৌকাটা তো তোমরা তুলে দিবে।
হে বাবা দয়াল হরিচাঁদ, ওগো দীনবন্ধু করুণা সিন্ধু গুরুচাঁদ, তুমি কোথায় বাবা? শ্রবণে শুনেছিলাম, চক্ষে হেরি নাই, তব নাম বলে নৌকায় আমি বাবাকে পাঠাই। আজ কেন ডুবিল মোর আমার কাষ্ঠ ভরা তরি? তুলে দাও ডুবা তরি বান্ধব, তুমি তো কান্ডারি, তুমি তো কান্ডারি।
কে বাবা হরিপাল আইছনি? আসো, আও আও, আসো বাবা আসো।
হ্যাঁ হ্যাঁ, আমার কোথায় নৌকা ডুবেছে বলো? হ্যাঁ বলো।
ওইখানে দেখো, ওই মাকড় ঢলে ডুবারিদের নিয়ে ছিটকা ছিটয়া আমি নৌকাটা গিয়েছিলাম, কিন্তু নৌকাটা তো মধ্যখানে নেমে গেছে, তাই আমরা পারছি না। এখন দেখো তুমি কি করবে।
আমি আমার নৌকা তুলে নিতে চাই।
আসলে তোর
না, আমার মাথা খারাপ হয়নি, আমার নৌকা আমি তুলে নেব।
কোন সাহসে এই বাদাই ডোবা নৌকা তারাই তুলে নিতে চাচ্ছিস? সত্যি তোর মাথাটা খারাপ হয়ে গেছে।
তুমি জানো, তুমি আমার ধর্ম পিতা, তোমার লোকজন নিয়ে আমার নৌকাখানা তুলে দাও, আমি তোমাকে 20 টাকা দেব।
আরে আমি তো পারবো না বাবা তোর ওই 20 টাকা দেব। আরে এতে বাপ বলাবার কি দরকার আছে?
তোমাকে না বাপ বলাচ্ছে, তোরা না ধর্মের যে ঠাকুর তো।
হ্যাঁ
দাদা,
তাতে শোন, আমি তোকে 20টা টাকা দিয়ে দিচ্ছি, ওই 20 টাকা নিয়ে তুই দেশের ছেলে দেশে চলে যা, চলে যা।
সন্ধ্যা হয়ে গেছে। হে দিনের দরদি, আমি এখনই কি করি? যা কাল প্রভাতে আমি একটি বার চেষ্টা করে দেখব। হে বাবা দয়াল হরিচাঁদ, এই নৌকাটা যে আমার একমাত্র সম্বল, এই নৌকা ছাড়া যে আমার আর কিছু নেই দিনের দরদি। এই নৌকা যদি আমি ফিরে না পাই বান্ধব, আমার যে সবাইকে নিয়ে আমার মরণ ছাড়া কোনো গতি নেই। হে দিনের দরদি, আমার মরণ ছাড়া কোনো গতি নেই, আমার মরণ ছাড়া যে কোনো গতি নেই, আমার মরণ ছাড়া কোনো গতি নেই।
শোনো, রাত অনেক হয়ে গেছে, এখন হ্যাঁ তোমরা একটু ঘুমিয়ে নাও, সকাল হলে আবার দেখা যাবে।
ওই সে তো ঘুম আসছে।
আর হরিবল তো বাড়ি যাবে, তারপর বুঝলি।
ভাই তুমি একটু পর দিও, আমরা একটু ঘুমাই লই। আরে শোনো, ওই ঘুমাই পারলে কুমির বাঘ আসতে পারে।
এই তোরা ঘুমিয়ে পড়। এই কথাই বাউলের নাম শুনলে বাঘ কিন্তু পালিয়ে যায়, ঠিক আছে? আর আজ তো আমি নিজেই আছি, ঠিক আছে? তোরা ঘুমিয়ে নে, ঘুমা ঘুমা, একটু ঘুমিয়ে নে। আসলে রাত অনেকটা হয়েছে, আমার চোখেও ধীরে ধীরে ঘুম আসছে, আমিও একটু ঘুমিয়ে নেই। সকাল হলে হরিপালের নৌকাটা তুলে নিয়ে চলে যাব।
শোন শোন ওরে দুষ্ট বাউলি গদাই, উঠাও পালের নৌকা, নইলে রক্ষা নাই। শীঘ্র করি এই তরি প্রভাতে উঠাবি, অন্যথা করিলে তুই পরাণে মরিবি।
এই দেখি আমার বাঘের পিঠে মানুষ। আমি স্বপনে চোখে কি যেন দেখিলাম এবং কি যেন শুনিতে পাইলাম, বাঘের পিঠে মানুষ। ওরে বার, ওঠে বার, ওঠে বার, ওঠে বার, ওঠে বার।
বাঘের পিঠে মানুষ।
স্বপনে দেখেছি, স্বপন,
ওরে ভয় পাই না, ভয় পাই না, ওরে হাসাতে মারিয়া।
বাঘের পিঠে মানুষ, এটা সে মানুষ নয়।
এখন কি করা যায়?
ঘুমের ঘরে স্বপন যোগে নৌকাটা উঠাইতে বলে গেল, আর যদি নৌকাটা না তুলে দেই তাহলে কিন্তু মহাবিপদ।
ও ভাই, আমরা যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই
নৌকাটা চলে যা, সামনে বাঘ।
ও
ও আমার বাঁচাও, আমাকে বাঁচাও, তোমার পায়ে ধরি। আরে বাবা রে,
এই, সকাল হয়ে গেছে, পূর্ব আকাশ ফর্সা হয়ে গেছে, তোদের দ্বারা নৌকা তোলা হবে না, আমি বুঝতে পারছি।
আর তার হবে না।
হ্যাঁ।